Hello everyone, welcome back to my channel. তো আজকের মা মেয়ের জুটি আবার হাজির হয়েছি। তো আজকে যেহেতু নীল ষষ্ঠী মানে নীলের বাটি, তো সেই কারণে আমরা দুজনেই আজকে যাচ্ছি বড় কাছারি। তো বড় কাছারিতে গিয়ে দেখা হচ্ছে ওখানে মন্দির পুজো, মা মনে হয় গন্ডি দেবে হয়তো। তো সেই সব ভিডিও নিয়ে আপনাদের সামনে আসছি, তো স্কিপ না করে ফুল ভিডিওটা আপনারা দেখতে থাকুন। দেখা হচ্ছে।
তো এখানে মাকে নিয়ে অটোতে ঝটপট উঠে পড়লাম এবং ভাগ্যক্রমে খুব তাড়াতাড়ি আমরা অটোটাও পেয়ে গিয়েছি। তো ফটাফট আমরা বেরিয়ে পড়লাম এবং খুব তাড়াতাড়ি পৌঁছেও গিয়েছি।
ফাইনালি আমরা বড় কাছারির তে ঢুকে গিয়েছি। আর এই যে দেখছেন হাতে করে সবাই পুজো ডালা নিয়ে ঢুকছে, পুজো দেবে বলে। মা চলো চলো।
আর আমার মা তো সবসময় দুরন্ত এক্সপ্রেস, মানে গন্ডি কাটবে বলে ফটাফট বলে, তুই চুপ কর তো ভিডিও করবো না, আগে চল তো এখান থেকে। এই সেই ঘাট, যারা দূর দূরান্ত থেকে তীর্থযাত্রীরা এখানটায় এসে স্নান করে তারপরে এখান থেকে ঘটে করে জল নিয়ে বাবার মন্দিরে ঢালতে যায় আর কি।
এই যে এটা হচ্ছে সেই পুকুর যেখান থেকে স্নান করে সবাই এখন গন্ডি দেবে। আর এই যে অলরেডি আমার মা নেমে গেছে। ও মা সাবধানে যাও, সাবধানে যাও। এই যে এই সেই পুকুর, তারকেশ্বরে হচ্ছে দুধের পুকুর, আর এটা হচ্ছে বাবা বড় কাছারির ঘাট। ও মা সাবধানে, সাবধানে উঠে এসো, আস্তে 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 আস্তে। হাই রুম্পা দে, খুব ভালো আছি বাবু। মা অলরেডি গন্ডি কাটা স্টার্ট করে দিয়েছে। মা পুরো মন্দির কাছে যাও, তাহলে আমি তোমার গায়ে শোবো, ঠিক আছে? মা সাবধানে, আস্তে আস্তে। দিদি দাদা ভাই, দিদি ভাই একটু সরুন। এখান থেকে সোজা গেলে মন্দির।
মা আস্তে আস্তে চলো। আর এই ঘট একটু পরে এসে ঘট কিনবো। মা আর করতে হবে না, উফ। ও মা আর করতে হবে না, হয়েছে, তিনবার হয়ে গেছে। আবার যাবো। এই যে আমার বাবার মন্দিরের কাছে চলে এসেছি। আর ওই যে মেন ভেতরে আছে বাবা, এই যে ভেতরে প্রচন্ড ভিড়, যেতে পারবো কিনা বলতে পারছি না। আমি যাবো না, মা যাবে। কারোর নামে মানত করেছে যেন গোপাল নিয়ে যাচ্ছে।
কি
চোঙেতে জ্বালা, আমি চন্দ্রমেতে সেই এ থেকে নিয়েছি।
কোথা দিয়ে? চন্দ্রমিত্র নিয়েছো?
হ্যাঁ, রেখে দিয়েছি।
চন্দ্রমিত্র আর ফল পেয়েছো?
আম পেয়েছি একটা আম, ওটা আকাশকে দিবি, আবার বাবার মাথা থেকে পেয়েছি।
আকাশকে দেবো, ঠিক আছে।
হ্যাঁ। কোথায় কে দিচ্ছে বলছি আমি?
আকাশ
আকাশ অধিকারী, পূজা অধিকারী, রূপা দাস আর কাকুলি দাস।
কাকলি অধিকারী, আবির অধিকারী।
মা অত কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে।
তো মায়ের মোটামুটি গন্ডি দিয়ে নীলের বাতি দিয়ে সব কিছু কমপ্লিট হয়ে গেছে এবং উনি ওখানটায় চেঞ্জ করতে গেছে। তো তার মধ্যে আমি ভাবলাম যে চলো আশেপাশটা একটু ঘুরে দেখা যাক। জানেন তো এখানে চৈত্র মাসের থেকে খুব দারুণ মেলা বসে, এরকম মেলাতে এবং নানা রকম জিনিস পাওয়া যায়, সারা বছরই থাকে, কিন্তু নীলের বাতির দিন স্পেশাল আর কি এই মেলাটা আর কি হয়, যাতে জাঁক জমক ভর্তি এবং প্রচুর পরিমাণে এখানটায় লোক আসে দূর দূরান্ত থেকে। মেলা দেখতে দেখতে বেশ অনেকটা দূরেই চলে এসেছিলাম, কিন্তু হঠাৎ করে চোখে পড়লো এত সুন্দর সুন্দর পুতুলগুলো। সত্যি বলছি, মেয়েদের চোখ এখানে আটকাবে না তো কোথায় আটকাবে? কার কীরকম আমি বলতে পারবো না, সাজগোজের জিনিসে অনেক কারোর পছন্দ, কিন্তু আমার বাবা সত্যি বলছি এসবে চোখ আটকায়। বাট অন্য দিনের তুলনায় আজকে দামটা একটু বেশি, যেহেতু মেলা কদিন হয়তো থাকবে সেই কারণে।
ওইটাই নিলাম।
তো ঘোরানো বেড়ানো পর্বটা একটু শেষ হলো, তো মায়ের অনেক খিদে পেয়েছে। জানেন তো এই যে দোকানটা, এই দোকানটা আমি আমার ছোট্ট থেকে আসছি, মানে আজকের দোকান নয়, এটা বিগত 70-80 সাল মানে বছর ধরে আর কি আছে। তো ছোট থেকে যখনই আসি এই দোকানের কচুরি আর এই যে ঘুগনি অলওয়েজ মানে এখানটায় হচ্ছে ফেমাস বলতে পারেন। অনেক দোকান আছে, কিন্তু এই দোকানের লুচি আর ঘুগনিটা সব থেকে ভালো লাগে খেতে।
বাবার কাছে এসে বাবার দর্শন করে মনটা খুবই ভালো লাগলো। এখানটায় মা প্রণামও করে নিচ্ছে এবং প্রণাম করে পুজো টুজো দিয়ে আমরা বেরিয়ে পড়লাম। আর তার সাথে সাথে ভাবলাম চলো কিছু হালকা ফুলকা কেনাকাটি করা যাক। তো বন্ধুরা প্লিজ আমার ফুল ভিডিওটা দেখে যদি ভালো লাগে তো প্লিজ লাইক কমেন্ট শেয়ার, কারণ আপনাদের একটি লাইক কমেন্ট আমাকে আরও বেশি ভিডিও বানানোর প্রেরণা দেবে। তো সাথে থাকো বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।